এই মুসলমান থাকার কথা ছিল মসজিদে, থাকে কোথায়? বাজারে। উৎকৃষ্ট জায়গায় মসজিদে থাকলে গুনাহ মাফ হয়, মনে চাইলেও গুনাহ করা যায় না। ওই জায়গায় থাকতে রাজি না, বাজারে দোকানে বসে পড়ে, চায়ের আড্ডায় বসে পড়ে বিভিন্ন গল্প গুজব মিথ্যা ঠাট্টা করে না করে না, এগুলো করে করে নিজের গুনাহ আমলের গুনার আমলের পাল্লাটা ভারী করে। অথচ সে জানেই না আজকের যেই শুক্রবারটা চলে গেল, মনে হয় শুক্রবার চলে গেছে, না না না, একটু চিন্তা করে দেখি শুক্রবার যায় নাই, আমার জীবন থেকে চব্বিশটি ঘন্টা চলে অতিবাহিত হয়ে গেল। কথা ঠিক কিনা? আমার বয়স কত? সত্তর বছর হয়ে গেছে, ষাট বছর। আজকে শুক্রবার চলে গেল, তাহলে তো একদিন চলে গেল। আর এরকম প্রত্যেক দিন সেকেন্ড আমার জীবন থেকে চলে যাচ্ছে। হায়াতের জিন্দেগি থেকে আমার যেই হায়াত Allah বরাদ্দ করেছেন সত্তর আশি বছর, তার থেকে তো চলে গেল। এই দিনটার জন্য আমার কি করণীয় ছিল? আমি Allah র শুকরিয়া আদায় করা আমার উপর জিম্মাদারি ছিল কিনা? আমার Allah র হুকুম মানা আমার উপরে জিম্মাদারি ছিল কিনা? যদি থেকে তাকে কতটুক পালন করেছি আর কতটুক করতে পারি নাই। জীবন তো আমার দেওয়া না, জীবন কে দিয়েছে? Allah র দেওয়া জবাব জীবন ব্যয় হবে কোন রাস্তায়? Allah র দেওয়া মাল কোন রাস্তায় ব্যয় হবে? জোরে বলেন। এটা সাহাবারা বুঝছিলেন। এজন্য Allah রসুল যখন ডাক দিয়েছেন তাবুকের ময়দানে, তোমাদের জান এবং মাল, রসুল এভাবে বলে নাই, Allah র Allah র কোরআনের আয়াত ঘোষণা করেছে তুমিনুনা বিল্লাহি। এর আগে বলছি আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ইমানদার, তোমরা যারা ঈমান এনেছ, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যেই ব্যবসা করলে তোমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবে, আযাব থেকে বেঁচে যাবে। সূরা সাফের ভিতরে আলোচনা করে আসছে। Allah এই কথা বলেই থেমে যান নাই, সাথে সাথে বলেছেন সেই ব্যবসাটা কি তোমাদের বলবো কি? জিজ্ঞাসা করার পরে উত্তর পাওয়ার আগে Allah বলছেন তুমিনুনা বিল্লাহি, তোমরা আমি Allah র উপরে ঈমান আনো। কার উপরে? জোরে বলেন। যে ব্যক্তি Allah র উপরে ঈমান আনে, যদি সে Allah র উপরে ইয়াকিনের সাথে ঈমান আনে, তাহলে হাজার পাপ করার পরে কোনো না কোনো একদিন Allah তারে জান্নাত দিয়ে দিবেন। মান কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। এই কোরআনের এই আয়াতের অংশে রাসূল হাদিসের ব্যাখ্যায় বলে দিয়েছেন, যে ব্যক্তি একবার কালেমা পড়ে, মান যে ব্যক্তি, মান মানে কে? মান মানে কে? যে ব্যক্তি কালেমা পড়বে কয়বার? একবার, একই ক্লাসের সাথে Allah তাকে আশি বছরের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেবে। Allah মাফ করে দিতে পারে না পারে না? Allah থেকে রহমান রহিম গফুর আর কেউ নাই।
আপনি কারো কাছ থেকে টাকা ধার নিছেন, সে সহজে মাফ করবে না, মাফ করতেই রাজি না। যদি মারা যায় এরপরেও তার লাশের সামনে যে ঠেকা দেয়, দেয় না, দেয় না। অনেক দিনের আগের ঘটনা না, এই তো মাত্র দুই তিন মাস হয়ে গেল, আমার এক চাচা মারা গেল। মসজিদে দোয়া করলাম জুমার দিনে, জানাজা পড়ানোর কথা ছিল আমার, কিন্তু জুমা থাকার কারণে যেতে পারি নাই। ওই লোকটা বেশ কিছু টাকা ঋণ ছিল, জমি বিক্রি করেছে, জমি লিখে দেয় নাই। মরার পর তাকে যখন দাফন করবে, সাথে সাথে পাওনাদাররা এসে হাজির, বলে তার তিনটা ছেলে একটা মেয়ে। ছেলেগুলোর সামনে বলে তোমার বাপের লাশ জানাজা হতে দিব না, দাফন করতে দিব না, আমাদের টাকা পরিশোধ না করা পর্যন্ত। বলেন ছেলে আছে এই জন্য পরিশোধ করে দিল। যদি আপনার মৃত্যুর পরে কবরে যাওয়ার পরে যদি আল্লাহ বলে তোরে জিন্দেগি দিয়েছি, হায়াত দিয়েছি, এগুলো সব আমি আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য তুই কি করেছ, তুই তো একটা কাজও করো নাই, এই সকল প্রশ্নের উত্তর দিয়ে সামনে অগ্রসর হয়ে যাবি। বলেন সেখানে জিম্মাদার আল্লাহ ছাড়া আর কে আছে? এই কথা শোনার পরে, বুঝার পরেও যদি কোনো ব্যক্তি আমল না করে, তার কপাল পোড়া। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ বলেন তাদের অন্তরের ব্যাধি আমি আরো বৃদ্ধি করে দিছি এই দুনিয়ার পিছনে দৌড়ানোর কারণে। বন্ধুরা আমার, আল্লাহ যখন একথা বললেন, এক নম্বরের শর্ত কি? যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয় তাহলে এক নম্বর শর্ত কি? ঈমান কার উপর আনতে হবে? কথা বলেন, কথা বলেন। দুই নম্বরে অরাসূলিহি, রসুলের উপরে। এক নম্বরে আল্লাহর উপরে, দুই নম্বরে রসুলের উপরে। কিছু কিছু বক্তা তো আছেন যারা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এইটা শিরকি কালেমা, এটা ইমানি কালেমা না। বলো না, বলো না, কথা কয় না। সত্যি কথা বলতে স্বীকার করতে সমস্যা কি? নেতারে খুশি করা, এই নেতারে খুশি করা, খুশি কারে করতে হবে? জোরে বলেন কারে? ইমান কার উপর আনতে হবে? এখন দলিল পাইছেন তো? দলিল পাইছেন সূরা সাহেবের ভিতরে। ইমান এক নম্বরে কার উপরে? আল্লাহর উপর। দুই নম্বরে কে? রসুল। এখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ থাকার কারণে শিরকি কালেমা হয়েছে না? যারা বলে এরাই শিরক করে। জোরে বলে, এরাই ইসলামের সাথে গাদ্দারি করে, নিজের মতো করে অন্যান্য কওমের মতো। যারা জাবুর ইনজিলের অনুসারী তারা যেমন তাদের কিতাবকে পরিবর্তন করে দিয়েছে, এই জাতির কিছু কিছু ভণ্ড প্রতারক ইসলামকে নিয়ে যারা ব্যবহার করে তারাও এই কালেমাকে নিয়ে এই রকম ব্যবসা ব্যবসা করতে চায়। কথা এটা জীবন থাকতে করতে দেওয়া হবে না। এরা আবার পপুলারিটি পায়।
কালেমার মতো ইমানের কালেমা, যেই কালেমা পড়লে ইমান বৃদ্ধি হয়, ইমান আসে। যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে সে অর্ধেক মুসলমান। কয়েকদিক মুসলমান হওয়ার জন্য পরিপূর্ণ লাগবে না অর্ধেক লাগবে? পরিপূর্ণ লাগবে। এই কথা পাইলাম কই? আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে যারা ঈমান এনেছো, যারা দাখিল হয়ে যাও পরিপূর্ণ, আংশিক হলে হবে না, পরিপূর্ণ হওয়া লাগবে। কথা কার? দুই নম্বরে রাসূলই, রাসূলের উপর ঈমান আনো। তিন নম্বরে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, জিহাদ করো আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? কথা কয় না, কার রাস্তায়? আল্লাহর রাস্তায় জিহাদ করো। বিআমওয়ালিকুম, তোমার মাল দ্বারা। চার নম্বরে কি কি দ্বারা জিহাদ করো? তিন নম্বর। চার নম্বরে মাল দ্বারা। পাঁচ নম্বরে ও আনফুসিকুম, তোমার নফস দ্বারা, তোমার জান দ্বারা। জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আর এর ভিতরেই তোমাদের কল্যাণ, তোমাদের খায়ের বরকত আছে। কথা ঠিক কিনা? জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে চাই না ইনশাআল্লাহ? কারা কারা চায়? সবাই চায়। জবানে না বাস্তবে? হ্যাঁ, জবানে এবং বাস্তবে। যদি তাই হয় তাহলে আমার ঈমান আল্লাহর পর আনলাম। এক নম্বর ঈমান আমরা আল্লাহর পর আনছি তো? কারা কারা আল্লাহর উপর ঈমান আনছি? আংশিক না পরিপূর্ণ? হাত নামান। দুই নম্বর রসুলের উপর ঈমান আনছি, আনছি তো সবাই না আংশিক? পরিপূর্ণ রসুলের উপর ঈমান। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমি জিহাদ করব আল্লাহর রাস্তায়। জিহাদ কার রাস্তায় করব? কথা কয় না, আল্লাহর রাস্তায়। এর ভিতরে সন্দেহ আছে নাকি? কি দিয়ে করব? বি আমওয়ালিকুম, বি আমওয়ালিকুম।